আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে কথা বলবো কিভাবে আপনারা ব্যাগের মধ্যে ফিলিপাইনের কালো আখ চাষ করবেন। দেখতে পাচ্ছেন আমার ছোট্ট একটি ব্যাগ, মাত্র 10 গ্যালন ব্যাগ। 10 গ্যালন ব্যাগের মধ্যে আমি ফিলিপাইন আখের 5টি চারা, এই যে 5টি চারা রোপণ করেছিলাম। তো 5টি চারা কি সুন্দরভাবে বড় হচ্ছে দেখতে পাচ্ছেন, কি সুন্দরভাবে বড় হয়েছে। অথবা আপনারা যদি বাজার থেকে ফিলিপাইন কালো আখ পান তাহলে কিনে আনবেন। কিনে এনে এই যে চোখ দেখতে পাচ্ছেন, এই চোখ সহ একটা গিটে একটা করে চারা উঠবে। তো আমি 5 টাকা পিস গিট কিনে আনছিলাম, এনে রোপণ করে দিয়েছিলাম। সেখানে চারা হয় এবং চারাগুলো উঠিয়ে এনে এখানে রোপণ করে দিই। আপনারা জানেন আখের জন্য মাটি খুব বেশি লাগে না। এটা হচ্ছে 10 গ্যালন একটা ব্যাগ। 10 গ্যালন একটা ব্যাগে কতটা পরিমাণ খালি, কতটা পরিমাণ খালি দেখতে পাচ্ছেন, কতটা পরিমাণ খালি রেখে আমি রোপণ করেছি। আরও অনেক খালি ছিল, আরও অনেক খালি ছিল, কিন্তু এই যে বৃষ্টির সময় 8-10 দিন আগে কিংবা তার একটু বেশি হবে, তার আগে আমি আরও 3-4 ইঞ্চি পরিমাণ মাটি এখানে দিয়ে দিই। কারণ অর্ধেক ব্যাগ মাটি দিয়ে গাছটা রোপণ করে দেবেন, তারপর থেকে আস্তে আস্তে গাছটা বড় হবে। আর হালকা পরিমাণে মাটি দিয়ে দিয়ে আপনারা এটা লাগিয়ে দিবেন। আর ফিলিপাইন আখের জন্য আসলে একটু বালুর পরিমাণটা, মাটিতে বালুর পরিমাণটা একটু বেশি হলে ভালো হয়, সেজন্য অবশ্যই আপনারা বেলে দোআঁশ মাটি ব্যবহার করবেন। আর ছোট্ট ব্যাগেই আপনারা চাইলে ছাদ বাগানে ফিলিপাইন আখ চাষ করতে পারবেন। ফিলিপাইন আখের চাষ করার জন্য আসলে আলাদা কোনো সারের প্রয়োজন হয় না। অনেকে সার ব্যবহার করে থাকে, কিন্তু আমি এখানে কোনো সার ব্যবহার করিনি। আমি কি করেছি, আমি এখানে সরাসরি মাটিতে রোপণ করে দিয়েছি। এবং আমার মাটি বেশি পরিমাণে, বেশি পরিমাণ কি, আমার এখানে মোটামুটি হালকা পরিমাণ গোবর মেশানো আছে। প্রথম অবস্থা আমি গোবরটা মেশাইনি, পরবর্তীতে যে কয়েকদিন আগে যে মাটি দিই তখন আসলে আঙ্গুর গাছের জন্য মাটি তৈরি করেছিলাম, সেই মাটি এনে এখানে উপরে দিয়ে দিই, এই জন্য হালকা পরিমাণ গোবর দেখা যাচ্ছে। তো এমনিতে ফিলিপাইন আখ সাধারণভাবেই অনেক দ্রুত বড় হয় এবং অনেক সুস্বাদু একটা আখ। চাইলে আপনারা ছোট স্পেসের মধ্যে খুব সুন্দরভাবে আপনারা ফিলিপাইন আখ চাষ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি যেমন 10 গ্যালন ব্যাগের মধ্যে রোপণ করতেছি, আপনারা চাইলে 10 গ্যালন সমপরিমাণ যে ক্যারেটেও রোপণ করতে পারবেন। তো এই যে গাছটা অনেক বড় হয়ে গিয়েছে, আমি দুইটা রোপণ করেছি, এখানে একটা আর ওই দূরে আরেকটা আছে। তো আমি আসলে পরীক্ষামূলকভাবে আমি এখানে রোপণ করেছি, তো আল্লাহর রহমতে সফলভাবে বড় হচ্ছে, অনেক সুন্দরভাবে বড় হচ্ছে। তো আমি মোটামুটি সফল। তো আপনারাও চাইলে সুন্দরভাবে এই ফিলিপাইন কালো আখ চারা করে আপনারাও রোপণ করতে পারেন।